আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার ও স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি কোরআনের শিক্ষা এবং মহানবী মোহাম্মদ সাল্লামের সুন্নার উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উম্মার সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে প্রথম অধ্যায় বৃত্তিমূলক নীতি ধারা এক রাষ্ট্রের প্রকৃতি এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত যেখানে আইন থেকে উদ্ভূত সমস্ত এবং ন্যায় বিচার সমতার জন্য নিবেদিত থাকবে ধারা দুই রাষ্ট্রের লক্ষ্য আল্লাহর সার্বভৌমত্ব রক্ষা করা দুই সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তিন নৈতিক সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা চার সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাঁচ বশিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা ধারা তিন নির্দেশনামূলক নীতি রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ তার রাসুলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে দুই বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর নৈতিক শাসন জবাব এবং স্বচ্ছতার উপর চার শিক্ষা এবং বৈজ্ঞানিক উন্নয়নকে উৎসাহিত করার উপর আমরা রাজি রাজি আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন ডাক্তার সাহেব দেখে নিন আমাদের সমর্থন দিচ্ছে এই সংবিধানকে ভোট দিচ্ছে ধারা আমরা একজন সর্বোচ্চ নেতার সুপ্রিম লিডার প্যানেল করব সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ তত্ত্বাবধান করবে সর্বোচ্চ নেতাদের যেই সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যার ভিত্তি হব হলো ইসলামী আইন জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং দক্ষতা এটা একটা করলে করতে করতে পারেন পারেন। ধারা পাঁচ বিশেষজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্ব হবে দুই পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে তবে তাদের অবশ্যই কঠোর ধর্মী এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে ধারা ছয় ক্ষমতার ভিত্তিকীকরণ ইসলামী প্রজাতন্ত্র নির্বাহী আইন বিচার বিভাগের মধ্যে ক্ষমতার নিশ্চিত করবে যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে ধারা সাত মৌলিক অধিকার সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘু নয় দুই ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে তিন রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্য সেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে নারী ও শিশুর সুরক্ষা করবে অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দী নয় বরং নারীদেরকে গৃহবন্দী করা যাবে কারাবন্দি নয় বা আমার নারীদেরকে গৃহবন্দি কারাবন্দি নয় পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে কোরআনিক বিধান ধারা আট নাগরিকের দায়িত্ব নাগরিকদের ইসলামের মূল্যবোধ এবং সংবিধান রক্ষা করতে হবে জাতি উন্নয়ন এবং করা প্রতিরক্ষায় প্রতিরক্ষায় সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে একটু ঠান্ডা হয়ে গেছেন ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা ইনশাআল্লাহ আমি এখানে আরও কয়েকটা ধারা আছে সেটা কি পড়ব ধারা নয় সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে তাদের মিশন হল ইসলামী ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা আসলে যাই হোক একত্রিশ তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে তা আমরা একটা দিয়ে দিলাম ইনশাল এটা আমরা মনে করি ইসলামী হল আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার এটা হবে ইনশাল্লাহ। ধর্মীয় নেতৃত্ব এগিয়ে আসছে সারা বিশ্বে বাংলাদেশে সিরিয়ায় আফগানিস্তানে এবং আমরা দেখছি ফিলিস্তিনে আমরা দেখছি সারা বিশ্বেই ধর্মীয় নেতৃত্বে গিয়ে আসছে অতএব ধর্মের বলমে সুরক্ষিত থেকে আকাশের অভিশাপ থেকে জমিনের গজব থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন